আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো আসলে আজকে যে বিষয়টা নিয়ে এসেছি, দুইটা পিডিএফ এর কথা বলছি। একটা পিডিএফ হচ্ছে যে আপনার আমার ক্লাসে মাসিক যে ক্লাসটা করাই, এক মাসের কোর্স করাই, এই পিডিএফটা আপনাদেরকে দেওয়া হবে। যে পিডিএফটা আমি আজ থেকে আরো 2 বছর আগে আমি মাত্র 7 দিনের জন্য ঘোষণা দিয়ে এই পিডিএফটা আমি বিক্রি করছিলাম 1530 টাকায়। 1530 টাকা এই পিডিএফটা আমি ঘোষণা দিয়ে মাত্র 7 দিনের জন্য বিক্রি করছিলাম, পরে এটা বন্ধ করে দিছি বিক্রি করা। তো এই যে ক্লাসের যে পিডিএফটা, যেটার ভিতরে অসংখ্য আমল দিয়ে থাকি আমি, ছাত্রদেরকে শিখাই থাকি, এটার ভিতরে অনেক বিষয় বলা আছে, অনেক বিষয় আছে আমল। তো এই পিডিএফটা যেটা মাসিক ক্লাসের ছাত্রদের দেই, এই পিডিএফটা মূলত আপনাদেরকে দেওয়া হবে। এবং এর পাশাপাশি আর একটা পিডিএফ আপনারা দেখতে পাইতেছেন ইসমে আজমের যে একটা পিডিএফ আছে, এই দুইটা পিডিএফ আপনাদেরকে দেওয়া হবে। আর হচ্ছে যে দুইটা দিন আপনাদেরকে ক্লাস করানো হবে, দুইটা দিন আপনাদেরকে ক্লাস করানো হবে। কিসের জন্য? মূলত এই যে বন্যায় যে এলাকাগুলো ভাসতেছে, বন্যায় যে সমস্যাগুলো হইতেছে, মানুষের তলায় গেছে বিভিন্ন জায়গায়, তো নিয়ত করছি আমি আমার ছাত্রদের সাথে সবাই মিললে, হ্যাঁ, তো চাইতেছি যে আমরা এই বন্যার্থী লোকের জন্য, এদের জন্য আমরা কিছুটা যতটুকু পারি আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য। তো এই যে ক্লাসটা করাবো, যারা ভর্তি হবে তাদেরকে 2 দিন ক্লাস করানো হবে, অসংখ্য আমল দেওয়া হবে, অনেক ভালো ভালো আমল দেওয়া হবে এবং দুইটা যে পিডিএফ দেওয়া হবে, হ্যাঁ, আর এবং আপনারা যে হাদিয়াটা দিবেন, যে হাদিয়াটা দিয়ে ভর্তি হবেন, তো এইটা সম্পূর্ণ আমরা সেই বন্যার্থ লোকদের জন্য, মানুষদের জন্য, সেই কাজের জন্য আমরা এই টাকাগুলো আমরা খরচ করব। এটা আমি আমার নিজের পার্সোনাল একটা টাকাও খরচ করব না। আমি সমস্ত টাকাগুলো এগুলো দিয়া আমরা বন্যার্থ যে লোক আছে তাদের কাছে যাইয়া তাদের কাছে আমরা সহযোগিতা তাদেরকে করার জন্য আমরা এটা একটা উদ্যোগ নিছি। তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা যারা এই 2 দিনের কোর্সটা করবেন, 2 দিন ক্লাস করাবো আর দুইটা পিডিএফ দিব, ক্লাসের পিডিএফটাও। তো যারা করবেন, এটার হাদিয়াটা হচ্ছে যে ধরা হয়েছে মাত্র 750 টাকা, 750 টাকা শুধু ধরা হয়েছে। তো এটা আপনি বন্যার্থদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে সেই নিয়ত করেও আপনি এখানে এটা দিতে পারেন, ক্লাস করানোটা আর পিডিএফটা মনে করেন এটা আপনি বোনাস পাইতেছেন। তো বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য আপনি হাদিয়া হিসাবে এটা দিতে পারেন। আবার অনেকে আপনারা যারা ক্লাস করবেন না, শুধু পিডিএফ দুইটা নেবেন, তারাও দেখা যায় হাদিয়া দিয়ে আপনারা নিতে পারেন, ক্লাস করতে পারেন। বা যদি আরো অন্য কেউ যদি আপনারা চান আমাদের সাথে এই মহৎ কাজে, এই কাজে আপনারা শরিক হইবেন, আপনারা শরিক হইতে পারেন। এই নিচে একটা নাম্বার দেওয়া থাকবে, আমার যে নাম্বার, প্রতিটা ভিডিওতে দেওয়া থাকে, সেই নাম্বারে কোনো হাদিয়া দিবেন না, সেই নাম্বারে কোনো হাদিয়া পাঠাইবেন না। আমি ভিন্ন আর একটা নাম্বার দিতেছি, এটা আমাদের গ্রুপের যিনি অ্যাডমিট আছেন, এই গ্রুপের অ্যাডমিটের নাম্বার এটা। এই নাম্বারেই মূলত এই হাদিয়াটা পাঠাইতে হবে বিকাশে। তো এখান থেকে এই যে হাদিয়াটা আপনার এখানে জমা হইবে, তারপরে আমরা নিজেরা ছাত্ররা মিললে আরো হাদিয়া দিয়ে তারপরে আমরা বন্যার্থদের পাশে আমরা যাইয়া দাঁড়াবো, এই নিয়ত করছি। এই নিয়তে মূলত এই কাজটা করা। তো আপনারা চেষ্টা করবেন একটু সকলেই ভর্তিরা হওয়ার জন্য, বন্যার্থদের লোকের পাশে দাঁড়ানোর জন্য, সওয়াবের নিয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশির উদ্দেশ্যে। তো আপনারা আশা করি এই ভিডিওটা একটু পারলে, আপনারা তো বলি না কখনো, এরকম রিকোয়েস্ট করি না, তো আপনারা পারলে যার যার ফেসবুকে অন্তত এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। যদি আপনার একটা শেয়ারে একজন মানুষ অন্তত যদি এই ক্লাসটা করে বা এখানে যদি হাদিয়াটা দেয়, বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য যদি এই সহযোগিতা করে, সেখান থেকে আপনিও কিন্তু একটা সওয়াবের অংশীদার হবেন। তো এর জন্য আমরা সকলেই আমরা এই ক্লাসটা করার জন্য আগ্রহী হই। আর যারা ক্লাসটা করবেন না বা এমনি তো যাদের আগ্রহ আছে বন্যার্থ লোকদের পাশে দাঁড়ানোর জন্য, আমি আমার সকল ছাত্রদেরকেও বলতেছি, আপনারা যারা যারা এই সহযোগিতা করতে চান, আপনারা এই যে শিহাব সাহেবের নাম্বারটা দিতেছি, এই নাম্বারে আপনারা হাদিয়া পাঠাই দিবেন। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ওই জায়গায় যাওয়ার পরে যে ত্রাণ দিব বা এই জিনিসগুলো, হ্যাঁ, এটা নিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও করে এটা ভিডিওটা ইনশাল্লাহ আমার চ্যানেলে ইনশাল্লাহ ছেড়ে দিব। হ্যাঁ, তো আমি যেই নিয়ত করেছি, যে উদ্যোগটা নিছি, তো আমার পাশে আপনারা সকলে দাঁড়ান। আমি চাই আপনাদের সকলকে নিয়ে এই মহৎ কাজটা করার জন্য, কারণ পানি উঠছে যেখানে, যে সমস্ত এলাকা তলায় গেছে, তো সমস্ত জেলায় জেলায় তো আর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। তবে আমরা চেষ্টা করব, যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করব যাইয়া তাদের পাশে দাঁড়ানো। সকলে আমাদের এই কথাগুলো, আমার এই কথাগুলো শোনার ই করবেন, গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন এবং পারলে একটু শেয়ার করে দিবেন, যার যার ফেসবুকে শেয়ার করে দিবেন। আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, যারা এরকম, তাদেরকেও বলবেন এই বন্যার্থদের পাশে আমরা যেন সহযোগিতা করতে পারি, এর জন্য একটু চেষ্টা করবেন সকলে। এটা আমার নিজের ব্যক্তিগত খরচ, আমি কোনো খরচ নিব না, আমার নাম্বারে দিতেছি না এখানে যে আমার নাম্বার থেকে হাদিয়া পামু। সম্পূর্ণ আমরা ছাত্রদের নিয়ে মাসোয়ারা করে তারপরে একজনের, যিনি এডমিট আছেন গ্রুপের আমাদের, তার একটা নাম্বার দেওয়া হইতে আছে নিচে, এই নাম্বারেই মূলত আপনারা হাদিয়াটা পাঠাইবেন। এই নাম্বারে হাদিয়াটা পাঠাইয়া আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আপনাদের গ্রুপে অ্যাড করা হইবে। 2 দিন ক্লাস করাবো। এটা ক্লাসটা হবে হচ্ছে যে 26 তারিখ, 26 তারিখ ক্লাসটা শুরু হবে। হ্যাঁ, 26, 27, 2 দিন ক্লাসটা করাবো ইনশাআল্লাহ। তারপরে পিডিএফ দুইটা আপনাদেরকে দিয়ে দিব। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।